আসসালামু আলাইকুম সময় তো ভিউয়ার্স, আমি এখন আছি নার্সারিতে। তো আমার ছাদ বাগানের জন্য একটা গাছ নেব। আর নার্সারিতে কি কি গাছ আছে আপনাদের একটু মানে দেখানোর চেষ্টা করব। আর এই নার্সারি দেখাশোনা করে যে ভাই, তার কাছ থেকে আমরা কিছু গাছের নাম আর দাম সম্পর্কে একটু আইডিয়া নেব। তো একটু সাথেই থাকেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
এই তো ভাই। তো আসলে এই ভাই দেখাশোনা করে এই নার্সারির। তো আর এই নার্সারিটা কোথায় অবস্থিত তো ভাইয়ের মুখ থেকে আমরা একটু পরে জানবো, আর কার্ড দিয়ে দেবো। আর ভাইয়ের কাছ থেকে আমরা কিছু গাছের নাম আর দাম সম্পর্কে একটু জানি। ভাই, আপনার এখানে যে কিছু গাছ সম্পর্কে আমাদের একটু আইডিয়া দিবেন। তো ফল ধরছে এরকম কিছু গাছ দেখান একটু।
আপনার মালটা থেকে শুরু করি।
মালটা না?
এটা হচ্ছে আপনার গিয়া ভিয়েতনামি মালটা। এটা রং মিষ্টি সবকিছু গ্যারান্টি, মোটামুটি বারো মাসই।
আচ্ছা, এটা মানে ভিয়েতনামি না?
হ্যাঁ, ভিয়েতনামি, এটা ভিয়েতনামি মিষ্টি হবে।
এটা কি মিষ্টি হয়? কিছু আছে আবার একটু টক হয়।
না না, এই জাতটা অন্য জাত আছে, ওগুলা রং হয় না বা মিষ্টি মোটামুটি।
আচ্ছা, আর সবেদা না?
এটা হচ্ছে সবেদা, থাই সবেদা, লম্বা লম্বা লম্বা।
এটা তো মোটামুটি মনে হয় ভালো।
হ্যাঁ, এটা ভালো ফলন, সুন্দর ফলন।
হ্যাঁ। আচ্ছা, এই গাছটার প্রাইস কেমন, দাম আছে কেমন?
এই এইগুলা আপনার গিয়ে পনেরোশো টাকা আছে, পাঁচশো টাকা আছে, এক হাজার আছে, তিন সর্বনিম্ন আছে চারশো টাকা, চারশো টাকা।
মানে সর্বনিম্ন কত? চারশো টাকা। আর সর্বোচ্চ?
সর্বোচ্চ আছে তিন হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকাও আছে।
তো আসলে এই থাই সবেদা সর্বনিম্ন হলো চারশো, আর সর্বোচ্চ হলো তিন হাজার পঁয়ত্রিশশো টাকা।
এটা চারশো, তিন হাজার পঁয়ত্রিশশো। হ্যাঁ,
তো এটা কি কমলা গাছ দেখি?
এটা কমলা, এটা বারো মাসি কমলা।
এটা হলো কমলা গাছের নাম, নাম আছে কোনো?
হ্যাঁ, নাগপুরি কমলা, নাগপুরি।
নাগপুরি কমলা। এই যে ধরছেও, মানে এই যে আসছে দেখা যাইতেছে।
হ্যাঁ, ধরছে, বড় ছোট আছে, আর ওইদিকে আছে।
তো এই যে গাছটা আসলে ভরপুর কমলা ধরছে।
ওই যে ওইটা হেলে গেছে।
হুম, ওইটা অনেক ধরছে। এই গাছটার দাম চাইতেছেন কত ভাই?
কোনটা? এটা এটা পনেরোশো টাকা।
এইটা এটা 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 পনেরোশো টাকা। মানে কমলা সর্বনিম্ন গাছ কত আছে দাম?
সর্বনিম্ন আপনি তিনশো টাকা, তিনশো।
সর্বনিম্ন হলো তিনশো টাকা, আর সর্বোচ্চ
সর্বোচ্চ আপনার পাঁচ হাজার।
সর্বোচ্চ পাঁচ হাজার টাকা। মানে এই দামের আপনার কাছে আছে।
হ্যাঁ আছে।
তো আর আসলে কি কি বলবো, প্রচুর কমলা ধরছে। আর আসলে কমলা ধরলে আসলে প্রচুর কমলা ধরে।
এটা বারো মাসি, আবার ফুল আসবো।
এই যে হ্যাঁ, থোকায় থোকায় মানে ধইরা রইছে।
এই যে ছোট সাইজ সব মিলে আছে।
হম, ছোট বড় আর কি সবই আছে বারো মাসে। তো জানি এটা কি আম গাছ?
এটা বাড়ি ফোড়া, বাড়ি ফোড়া
এটা বারি ফোর। এটি যাচ্ছে কি সবই বারি ফোর।
মোটামুটি সবই বাড়ি।
এই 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 সাইজের চারাগুলা কত রাখতেছেন দাম?
এগুলা আপনার ইয়ে টবের আছে, আপনার ছোট মাটির টবে তিনশো টাকা, দুইশো টাকা, আবার হাফ বস্তা আছে পাঁচশো, আটশো, হাজার, পনেরোশো।
পাঁচশো টাকা। মানে ওই মোটামুটি তিনশো টাকাতে শুরু করে আর কি হাজার পনেরোশো দুই হাজার টাকার মতো আছে।
হ্যাঁ, হাজার পনেরোশো এরকম।
ওইটা টপ বুঝছে, টবের সাইজ আর গাছ বুঝছে।
হম,
তো আর এই যে এইদিকে যে গাছগুলা দেখতেছি এগুলো হলো সব মালটা। এটা কি কোনো জাত আছে ভাই মালটার?
এটা ভিয়েতনাম, ভিয়েতনাম, ওই বারো মাসে ভিয়েতনাম।
এটা এটা ভিয়েতনামি বারো মাসে না? তো এটা তো প্রচুর দেখা যায় জানছেন।
আনছি বলতে জমিটা বেশি, এই জন্য আগেই হ্যাঁ চাহিদা বেশি।
ধরো বেশি মানে চাহিদা বেশি এটা, বুঝতে পারছি।
এটা সচরাচর পাওয়া যায় না, একসাথে এক লটে অনেকগুলো মাল বেশি নিয়ে আসছে, পাওয়া যায় না।
ও মানে এগুলো সচরাচর এই যাত্রা পাওয়া যায় না, তাহলে তো এটা খুব
ভালো জাতের বা ভালো চারা পাওয়া যায় না। জাত আছে হয়তো, গাছ ওইরকম মিলে না।
বুঝছি। তো আর এই যে এদিকে সব লেবু গাছের সাম্রাজ্যে চলে আসলাম, আর এখানে প্রচুর লেবু ধরছে গাছে, যেটা মনে হয় এটার মধ্যে ফুল আসতেছে। তো আর আসলে হ্যাঁ অনেক লেবু আছে গাছের ভিতরে।
ফুল ফল বিভিন্ন সাইজের আছে। এই যে দেখেন, এটার উপরে ফুল, এই যে নিচে ফল, কি সুন্দর ফল আছে, অনেক সুন্দর ফল।
হ্যাঁ এটা তো দেখা যায় অনেক সুন্দর লাগতেছে। এটা কি, এটা যাত্রা কি সিটলেস?
এটা সিডলেস। হুম,
আসলে লেবু সর্বনিম্ন গাছ কত আছে?
সর্বনিম্ন আপনার একশো টাকা আছে, একশো টাকা।
সর্বনিম্ন একশো, আর সর্বোচ্চ
সর্বোচ্চ আপনার হাজার টাকার মতো আছে।
সর্বোচ্চ হাজার টাকা না? তো আসলে লেবু আছে, আর গাছগুলো আসলে গ্রোথ অনেক ভালো। আর এটা হলো আনার গাছ, তো এই আনার গাছে ফুল আসছে, এই যে হ্যাঁ এখনো মানে ই হয় নাই, নতুন সেট আপ এটা।
একশো মানে এখন এটা নতুন সেট আপ।
আর আনারের গাছ ভাই সর্বনিম্ন থেকে কত থেকে শুরু করছে?
সর্বনিম্ন আপনি দুইশো টাকা থেকে শুরু, বা নর্মাল জাত আছে ওইগুলো একশো টাকা, পঞ্চাশ টাকা, বীজের চারা এরকম।
দুইশো টাকা থেকে শুরু, একশো টাকা না? আর ওই জিও, আপনারা কি জিও ব্যাগ গুলো বিক্রি করেন?
জিও ব্যাগে বিক্রি করি, বিক্রি করি বিভিন্ন।
বিক্রি করেন না?
হ্যাঁ
তো আসলে যারা ছাদ বাগানে গাছ লাগাইতে চান, তো বাইরে আসলে জিও ব্যাগও বিক্রি করে, তো ভাইদের এখানে আসলে অবশ্যই জিও ব্যাগ পেয়ে যাবেন। আর ভাই অবশ্যই জিও ব্যাগ বা গাছের দামগুলো অবশ্যই একটু কমায় রাখবেন।
সমস্যা নেই, অবশ্যই।
ফুলের গাছ আছে, যারা শৌখিন ফুল গাছ লাগাইতে চান অবশ্যই ফুল গাছও পেয়ে যাবেন। আর এইদিকে যা আছে সবই আসলে লিচু গাছ, তো এখানে লিচু গাছ পেয়ে যাবেন। বড় ভাই এটা কি লিচু জাত?
এটা চায়না থ্রি জাত, এটাই ভালো চলে।
এটা চায়না, চায়না থ্রি।
হ্যাঁ চায়না থ্রি বিকতে যাবো, অনেক ভালো জাত।
ও এটা তো অনেক বড় বড় হয় লিচুর সাইজও।
হ্যাঁ লেচুর সাইজ সুন্দর, লাল টকটকে হইব, বীজ ছোট হইব।
তো এই এই গাছের দাম কেমনে কত, মানে সর্বনিম্ন কত করে?
কি এগুলা আপনার সর্বনিম্ন দুইশো টাকা, দুইশো থেকে এক হাজার টাকা পর্যন্ত আছে, পর্যন্ত আছে।
দুইশো টাকা থেকে এক হাজার টাকা পর্যন্ত আর কি আছে।
হুম
তো গাছগুলো তো ভাই অনেক সুন্দর আসলে।
হ্যাঁ
কিছু অনেকের দেখা যায় নার্সারিতে গেলে দেখা যায় গাছগুলো একটু কেমন জানি, কিন্তু এই
কিন্তু আমরাও পারতাছি না, বৃষ্টির জন্য হয়তো ক্ষতি বেশি হইতেছে, বৃষ্টির জন্য কোনো কাজ।
হ্যাঁ। তো আসলে ভাই এতক্ষণ আমাদের সাথে থেকে কিছু গাছ সম্পর্কে দাম সম্পর্কে আইডিয়া দিল। তো ভাই আপনাদের এখানে মোটামুটি তো অনেক পদের ফল গাছ আছে,
জি অনেক ফল ফুল বিদেশি দেশি সবই আছে, সবই আছে।
ফল ফুল মানে সবই আছে, বিদেশিও আছে, বিদেশিও আছে, তারপর নারকেল গাছ আছে, নারকেল গাছও আছে।
হ্যাঁ বিদেশি নারকেল আছে,
তো এখানে আসলে বাইরে পাওয়া যাবেন বা আরো যারা আছে লোক আছে তাদেরকে পেয়ে যাবেন।
লোক আছে। হ্যাঁ
তো ভাই একটু নার্সারির মানে ইটা বইলা দেন, লোকেশনটা একটু বইলা দেন।
লোকেশনটা আপনার গিয়া মানিকগঞ্জ থেকে সোজা আসলে সিঙ্গার রোড আসলে আপনার বাইরা শিবপুর পড়বো মেন রাস্তা, ঢাকা থেকে শিবপুর বাইরা বললেই দাঁড়ায় যাবে।
বা মানিকগঞ্জ টানলে গেরাদে স্ট্যান্ডের পরেই, গেরাদে স্ট্যান্ডের পরে, আর আর সিঙ্গার থেকে যদি আসে তাহলে হলো বাইমাইলের পরে।
হ্যাঁ পরে, হ্যাঁ গাড়াদা স্ট্যান্ডের পরে বা ওইদিকে বাইমেলের পরে, বাইমেলের পরে। জি
আর আমি ভাইদের একটা নার্সারি হলো দুইটা, দুইটা নারসারী।
দুইটা,
তো আমি এই নার্সারির এখনো মানে নামকরণ করেন নাই, নতুন আসছে।
না, এটা নতুন আসা হয়েছে, এটা কিছু
তো আমি এখন মানে আগের যেটা নার্সারির, তো সেটার
এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবো, সমস্যা নেই, যে কোনো জিনিস।
এটার মানে কার্ড আমি দেখাই দিতেছি বা নাম্বার দিয়ে দেবো, ভাইদের সাথে যোগাযোগ করেন। অবশ্যই গাছ তো এমনি পাঠাইও দেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, হোম ডেলিভারি দেওয়া যাবে, সমস্যা নেই, কুরিয়ার করাও যাবে
তো গাছ দেখা যায় কেউ যদি নিতে চান কুরিয়ার করেও পাঠাই দিবে। তো ভাইদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর ভাই একটা কথা, মানে যদি কেউ গাছ নেয় অবশ্যই ভালোটা দেওয়ার চেষ্টা করবেন, আর
অবশ্যই ইনশাল্লাহ। আর যদি আপনার পরিস্থিতি আসে ইনশাল্লাহ আরো কম রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আর একটু কমাই রাখবেন। আর একটা কথা কি, আসলে আমি নিজেও গাছ নিছি এখান থেকে, তো এরকম না যে আমার গাছ আসলে ফিতে দিছে, আমি নগদ টাকা দিয়ে নিছি।
জি
তো আসলে ভাইদের কথাবার্তা ব্যবহার খুবই ভালো, তো এর জন্য হয়তো বা আপনারা গাছ নিয়ে ঠকবেন না। অনেকে হয়তো বা বইলাতে একটা হয় আর একটা, তো দেওয়ার মালিক উপর আল্লাহ।
না না, আর দেওয়ার মালিক উপরওয়ালা। এখন গাছটা এক ফুট লাগানো লাগবে
এই যে একটা যেমন গাছ কি পরিমাণ মানে ধরছে, ধরতে ধরতে নিচে থেকে একদম ধরতে ধরতে পড়ে গেছে।
নিচ পর্যন্ত ধরা একদম আবার মাথা পর্যন্ত এই যে আবার আসছে।
হ্যাঁ,
এখন এটি যদি হয় গাছ ভাঙার অবস্থা হয়ে যাবে, এটি কালার আসার আগ পর্যন্ত।
আর তা তো অবশ্যই। আর হলো এই যে ভাইদের হইলো কার্ড, তো এটা এই নাম্বারে যোগাযোগ করলেই ভাইদের পেয়ে যাবেন। আর এখান থেকে সুন্দর সুন্দর গাছগুলা নিতে পারবেন।